ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, সারা বাংলাদেশে নেমে এসেছে শোকের ছায়া। সেই শোকের ছায়া আমাদের ঝিনাইদহ শহরেও নেমে এসেছে। ঝিনাইদহের সকল জেলা বিএনপির সকল কর্মীরা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে। তিন তিনবারের মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা, তিনি মারা গেছেন, আমরা জানতে পেরেছি। আমরা এসেছি এখানে জনাব কামাল উদ্দিনের কাছে, বিএনপির সিনিয়র নেতা জিয়া পরিষদের, তার কাছে আমরা তার মতামত, তার মনের যে ভাব তাদের নেত্রীর মৃত্যুতে আমরা তার কাছে শোনার চেষ্টা করব। ভাই, জানি ভালো নেই, নেত্রীর মৃত্যুতে আপনাদের শোকের ছায়া নেমে এসেছে ঝিনাইদহ শহরে। যদি নেত্রীকে উদ্দেশ্য করে তার দোয়া কামনায় কিছু বলতেন।
আজকে সকাল 6টায় আমাদের বিএনপি চেয়ারপারসন, তিন তিনবারের বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি এমন একজন মানুষ ছিলেন, নিজের স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, একটা সন্তানের নির্যাতন নিজের সামনে দেখেছেন। পৈশাচিকভাবে তারপরে যে অত্যাচার করা হয়েছে গত, বিশেষ করে আজ 17-18 বছর, তবুও দেশ থেকে ওনাকে চলে যাওয়ার জন্য অনেক চাপ দেওয়া হয়েছে, অনেক ষড়যন্ত্র করা হয়েছে। স্বামী হারা, সন্তান হারা, নিজের পরে জুলুমের বেদনা, এত কষ্ট বুকে ধারণ করেও এই দেশের মানুষের জন্য উনি এই দেশটা ছেড়ে কোথাও যায়নি। আজ আমরা সেই নেত্রীকে হারিয়ে ফেলেছি। জানি না বাংলাদেশে বা ভারতে উপমহাদেশে এরকম দেশপ্রেমিক কোনো নেত্রীর জন্ম হবে বলে আমার কাছে মনে হয় না। আজকে শুধু আমরা বিএনপির লোকজনই নয়, সারা বাংলাদেশের মানুষ তার জন্য আজকে কাঁদছে। বাংলাদেশ তার
অভিভাবক হারালো একজন।
অভিভাবক হারালো। আজকের এই পর্যায়ে এসে একমাত্র দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই এই জাতি ঐক্যবদ্ধ থাকার সম্ভব ছিল বা জাতি সেই স্বপ্ন দেখত। অত্যন্ত দেশের এই সংকটকালে ওনার চলে যাওয়াটা দেশের জন্য, জাতির জন্য অনেক ক্ষতি হলো। এরপরেও আমরা আমাদের নেত্রীর হারানো বেদনা, কষ্টকে ভুলবার নয়। তারপরেও আমি দেশবাসীর কাছে, মানুষ মাত্রই মারা যাবে এটাই সত্য, দেশবাসীর কাছে আমার নেত্রীর জন্য দোয়া চাই, মহান আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন। নেত্রীর সকল প্রকার আগামী বাংলাদেশটা নেত্রীর যে কষ্টটা করেছে, আগামী বাংলাদেশ যেন নেত্রীর এই কষ্ট পুনরায় যাতে কেউ না পায়, নিজের জীবন বাজি রেখে উনি যে স্বপ্ন দেখেছেন বাংলাদেশ নিয়ে, আগামী বাংলাদেশ যেন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। এটাই।
আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে নেত্রী চলে গেলেন, নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, এ বিষয়ে কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, আজকে আমাদের মনের অবস্থা ভালো না। এই মুহূর্তে নির্বাচন একটা চলমান প্রক্রিয়া, সেটা চলছে, সেই কারণে নির্বাচন হবে, নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। তো আমরা যা হারালাম সেটা আর আমরা কখনো ফিরে পাবো না। আমি আবারও দেশবাসীর কাছে নেত্রীর জন্য আমি দোয়া চাই।
ওনার মাটি হবে কোথায় যদি আমাদের একটু তথ্য দিতেন, যদি জানতেন আপনি।
আমরা যতটুকু জানতে পেরেছি বা আমাদের যেটা অভিপ্রায়, আমি ব্যক্তিগতভাবে মনে করব বা আমার দলের কাছে আমি দাবি জানাবো, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে যেন ওনার কবরটা দেওয়া হয়, এটা আমাদের দাবি, এটা আমরা দাবি করছি। আশা করি আমাদের এই দাবি পূরণ হবে ইনশাল্লাহ।
দর্শক, কথা বলছিলাম সম্মানিত বিএনপি সিনিয়র নেতা জিয়া পরিষদের সম্মানিত কামাল উদ্দিনের সাথে কথা বলছিলাম। তিনি শোক প্রকাশ করছিলেন তাদের নেত্রীকে হারিয়ে ঝিনাইদহে এবং সারা বাংলাদেশে কিন্তু বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। আমরা কিছুটা তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। জনাব কামাল উদ্দিনের কাছে জানতে চাইলাম তার বেগম খালেদা জিয়ার মাটি কোথায় হবে এবং তিনি দাবি রেখেছেন তিনি যে বেগম খালেদা জিয়ার যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশেই তার শেষ জায়গাটা হয় এমনটি, এবং বলেছেন আমাদেরকে যে নির্বাচন নিয়েও কিছু সংক্ষেপে তিনি আমাদেরকে জানিয়েছেন এবং সকলের কাছে দোয়া চেয়েছেন। আমরা সারা বাংলাদেশে আমরা যে যেখানে আছি সকলেই আমরা দোয়া করি তার মৃত্যুতে। তার এই আজকের এই মৃত্যুর দিনটা আসলে সকলের জন্য বেদনাদায়ক। সকলে দোয়া করবেন তার জন্য, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব দান করুন, আমরা এই দোয়াই করছি। দর্শক, ঝিনাইদহ থেকে আমি শারমিনারা আপনাদের সাথে যুক্ত ছিলাম। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।